হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাকে স্বাগতম আমার এই ছোটো চ্যানেলে। আর আমার এই ছোটো চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমি যেভাবে বাসায় রোস্টটা বানিয়ে থাকি। এটা হচ্ছে মিষ্টি রোস্ট। এখানে আমি চিকেনটাকে হচ্ছে এখানে আমি সোনালি মুরগি নিয়েছিলাম, আট পিসের রোস্টটা বানাবো আজকে আমি। তো এখানে সোনালি মুরগিটা আমি একটু লবণ আর হচ্ছে কি একটু লেবুর রস দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টার মতন। তো এখানে যেহেতু আমার হাতে সময় ছিল না বেশি, তাই আমি সময় থাকলে আরও বেশিক্ষণ রাখতাম। তো এখানে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে এটাকে আমি আধা ঘন্টার মতো ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম। আমি কিন্তু আধা ঘন্টা পর ফিরে আসছি। তারপর হচ্ছে গিয়ে এখানে আমি মশলাটা বানাবো। এখন আপাতত হচ্ছে গিয়ে আমি যে প্যাকেটজাত মশলাটা নিব সেটা দিয়ে হচ্ছে আজকে রোস্টটা বানানো হবে। এখানে মশলাটা ঢেলে একটা বাটিতে আমি একটু পানি দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। আর মশলাটা একটু গুলিয়ে নিলে ভালো হয়। আর এটার হচ্ছে গিয়ে মশলাটা পুরোটা মিশে যায় একদম গায়ে গায়ে। আপনারা সবসময় চেষ্টা করবেন মশলাটাকে এভাবে মাখিয়ে হচ্ছে রান্না করার জন্য। আবার হচ্ছে কেউ ওভাবে প্যাকেটজাত ঢেলে দিতে পারেন, ওটাতে একটু সময় বেশি লাগে এবং কি ওটার মশলাটা ঢুকতে একটু সময় লাগে। তো এখানে আমি কড়াইতে তেলটা গরম করে হচ্ছে কি এখন চিকেনটাকে একটু ভেজে নেব। চিকেনটাকে কিন্তু একদম কড়া করে ভাজা যাবে না। আমি হচ্ছে কি এপিট ওপিট একটু লাল করে নেবো, মানে হাই জালে এই চিকেনটাকে ভেজে নিতে পারবো, মানে এপাশ ওপাশ একটু লাল লাল হয় এরকম করে। আজকে কিন্তু আমি টোটাল আট পিসের হচ্ছে গিয়ে রোস্টটা বানাবো। অলরেডি আমার চার পিস চিকেন ভাজা হয়ে গেছে, আমি আর চার পিস ভেজে নেবো ওইভাবেই লাল লাল করে। তো আমি কিন্তু হাই জালে জালটা করে একটু ভাজতেছি। আর এখন যখন চিকেনটা ভাজতেন অবশ্যই সাবধানে ভাজতে হবে, না হলে কিন্তু আপনার গায়ে তেলটা ছিটে লাগতে পারে। মুরগির মাংস ভাজাভাজি করতে গেলে এমনি গায়ে কিন্তু তেল ছিটে আসে। তো এখন হচ্ছে কি আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে রাখবো, এই জন্য বেশি করে একটু পেঁয়াজ কুচি দিয়ে এখন এটাকে ভালো করে আসতে, এটা মিডিয়াম জালে করতে হবে, মানে পেঁয়াজটাকে একদম ব্রাউন কালার করে ভাজতে ভাজতে হবে, না পুড়িয়ে না মানে একটু কাঁচাও থাকবে না পুরো যাবে না এরকম করে। তো দেখেন আমার পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু অনেক সুন্দর পেঁয়াজ বেরেস্তা করতে পারি। তো যাক, এখন আরও অল্প একটু পেঁয়াজ দিয়ে এখন আর একটু নাড়াচাড়া করে নেব। একটু ভাজাভাজি করার পরে আমি কিন্তু অবশ্যই হচ্ছে কি পেঁয়াজ বাটা, মানে যেটা হচ্ছে পেঁয়াজ পেস্ট, আমি এটার এক বাটি পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেবো। এখানে অল্প একটু পরিমাণ রসুন কুচি, মানে রসুন বাটা, অল্প একটু আদা বাটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব তেলে। কাঁচা মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে, নাহলে কিন্তু কাঁচা কাঁচা একটা গন্ধ থেকে যাবে। আমি আর একটু তেল দিয়ে এটাকে ভালো করে আস্তে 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 হচ্ছে কষিয়ে নিতেছি। তারপর আমি এখন জালটাকে একদম লো আঁচে করে আমি কিন্তু টক দইটা দিয়ে দেবো, নাহলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। এখন হচ্ছে গিয়ে মশলার সাথে একদম মিশিয়ে ফেলতে পারে। নাড়াচাড়া করতে করতে আমি একদম জালটা কিন্তু একদম লো আঁচে রেখেছি। আর এখন হচ্ছে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, আর তেজপাতা আর হচ্ছে কি এখন যে মশলাটাকে আমি মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মশলা বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেবো ওই মশলাটাকে। কিন্তু একদম মানে একদম লো আঁচে করতে হবে যাতে মশলাটা নিচেতে লেগে না যায়। আর বারবার একটু একটু পরপর নাড়াচাড়া দিতে হবে। আমি বাদাম পেস্টটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন বাদাম বাটাটা দিয়ে এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এই মশলাটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে দিয়ে লেগে যেতে পারে এই সময়টা। তো এখন আমি চিকেনগুলো দিয়ে দেবো।
এখন রোস্টের মাংসগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে কি আমি গরুর দুধ দিয়ে দেবো পরিমাণ মতন, যাতে এটা সেদ্ধ হয়ে যায় দুধে। আর এখন পরিমাণ মতো একটু লবণ আর অল্প একটু পরিমাণ স্বাদের জন্য চিনি দিয়ে দেবো। লবণটা কিন্তু আপনাকে বুঝে শুনে দিতে হবে, কারণ আপনি যেহেতু লবণটা ম্যারিনেট করার সময় দিয়েছেন তো ওই ওই পরিমাপে দিতে হবে। আর এখন আমি সাত আটটা কাঁচামরিচ দিয়ে এখন এটাকে ভালো করে ঢেকে সিদ্ধ করে নেব। এটাকে কিন্তু একটু পরপর নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যেতে পারে। মানে হচ্ছে কি যেহেতু দুধ আর দই দেওয়া মানে অনেক রকমের মশলা দেওয়া, ওই মশলাটা নিচে দিয়ে লেগে যেতে পারে। একটু পরপর পাঁচ মিনিট পরপর আমি এসে একটু একটু নাড়াচাড়া দিয়ে দিতেছিলাম। আমার রোস্টটা প্রায় হয়ে আসছে, মানে দুধটা কিন্তু অনেকটাই টেনে গেছে, আমার মাংসটা কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এখন এই পর্যায়ে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি আরেকটু ঢেকে দিলাম। দিয়ে আমি আরও পাঁচ ছয় মিনিট রান্না করার পরে আবার এসে একটু নাড়াচাড়া করে দিয়েছি। পর্যায়ে একটু আস্তে আস্তে নাড়ার চেষ্টা করবেন, নাহলে মাংসগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। তো এখন হচ্ছে কি আমি ঘি দিয়ে দিব। এখন ঘিটা কিন্তু আপনাকে মাস্ট বি দিতেই হবে, মানে যেহেতু রোস্ট আছে, রোস্টের ঘিটা না দিলে হচ্ছে কি জমেই না। এই রোস্টের ঘ্রাণটা হচ্ছে ঘি, প্রধান উপকরণ হচ্ছে ঘি। তো যাই হোক, আমার রোস্টটা কিন্তু হয়ে আসছে। এখন আমি রোস্টটাকে নামিয়ে নেবো। রোস্টটা নামানোর পর আপনার আপনাদের মতো কোনো ডেকোরেশন করে নেবেন, কারণ রোস্টটা যেহেতু একটু সাজিয়ে গুছিয়ে রাখলে ভালোই লাগে। পরিবেশনটা সুন্দর হলে মানে খাবারটা অনেক সুন্দর হয়, সেটা মানে যতটাই মজা হোক না কেন দেখতে কিন্তু তার থেকে বেশি মজা লাগে। এখানে আমার মাংসটা কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়েছিল, মানে অনেক সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল। আপনারা যারা রোস্ট বানাইতে পারেন আমার এই রেসিপিটা দেখে একবার হলেও ট্রাই করতে ট্রাই করে দেখতে পারেন। তো এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা আমি রেখেছিলাম অবশিষ্ট, তো সেটাকে এখন উপর দিয়ে ডেকোরেশন করে দেবো। ফাইনালি এই হচ্ছে কি আজকের আমার রোস্টের রেসিপি। ভালো লাগলে সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে।